এই সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, যা কিছুকে ভাবা হয় তার অনেক কিছুকেই এই আমরা সংস্কার প্রস্তাবনাগুলোর মধ্য দিয়ে তার বাইরে গিয়ে নতুনভাবে আমরা দেশটাকে পরিচালনা করবার কাঠামো আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করেছি। যদিও ঐক্যমত্য কমিশনের অনেকগুলো প্রস্তাবনা যেগুলো রিফাইন্ড হয়ে আমাদের কাছে এসেছে, আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের মধ্যে আলাপ আলোচনা করে ঐক্যমত্যের স্বার্থে অনেকগুলো জায়গাতেই মূল প্রস্তাবের বাইরে এসেও নতুন প্রস্তাব আমাদের এখানে গৃহীত হয়েছে। তারপরেও সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধনের প্রক্রিয়া, সংবিধানের 70 অনুচ্ছেদ, প্রধানমন্ত্রী কয় পদে থাকবেন তার বিধান, রাষ্ট্রপতির নিয়োগ, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন থেকে শুরু করে আমাদের সংবিধানের রাষ্ট্র কাঠামোর অনেকগুলো জায়গাতেই আমরা পরিবর্তনের কথা বলেছি, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কথা আমরা বলেছি। এই প্রত্যেকটা বিষয় বাংলাদেশ রাষ্ট্রের গাঠনিক প্রক্রিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এই আশঙ্কা বাংলাদেশের মানুষের কাছে আছে এবং অতীতে এই নজির আছে যে ভালো প্রস্তাবনাও যেগুলো সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছিল সেগুলোকে পরবর্তীতে কোর্টে চ্যালেঞ্জ করে কোর্টের বিচারপতিদের আদেশের মধ্য দিয়ে সেগুলোকে বাতিল পর্যন্ত করা হয়েছে। সেক্ষেত্রে বর্তমান বাংলাদেশ 24-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন গাঠনিক প্রক্রিয়ায় প্রবেশ করেছে, সেটাকে যদি আমরা আমাদের এই ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোকে, সংস্কার প্রস্তাবনাগুলোকে, যা কিছু সংবিধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করতে চাই, তাহলে নতুন সংবিধানই আমাদের জন্য একমাত্র পথ। আমরা যদি নতুন করে সংবিধান লিখতে পারি, নতুন সংবিধানের মধ্যে এই বিষয়গুলোকে যা কিছু নিয়ে আমরা আলোচনা করেছি এবং ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেগুলোকে যদি নতুন সংবিধানে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, তাহলেই কেবল আমরা টেকসইভাবে এই বিধানগুলোকে ভবিষ্যতে জাতির কাছে আমরা বাস্তবায়ন উপযোগী করে তুলতে পারব। আর যদি নতুন সংবিধান, নতুন করে সংবিধান লেখা না হয় এবং পুরনো সংবিধানেই ঘষা মাজা করে আমরা যদি এগুলোকে সংশোধনীর মধ্য করে অন্তর্ভুক্তির কথা বলি এবং তাও যদি সেটা পরবর্তী সরকারের সদিচ্ছা বা পরবর্তী সরকারের মর্জির উপরে আমাদেরকে নির্ভর করতে হয়, তাহলে কোনোভাবেই এগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে না। সে কারণে আজ ঐক্যমত্য কমিশনে উপস্থিত সকল রাজনৈতিক দল, ঐক্যমত্য কমিশন এবং জাতির কাছে আমরা উদাত্তভাবে আহ্বান জানাই, বাংলাদেশের মানুষেরা যে আকাঙ্ক্ষা নিয়ে 24-এর অভ্যুত্থানে সামিল হয়েছিল, হাজারো মানুষ যে কারণে জীবন দিয়েছেন, এই বাংলাদেশকে নতুন করে গণতান্ত্রিকভাবে সাজাতে, বাংলাদেশের জবাবদিহিতা নিশ্চিত করতে, ক্ষমতার বিকেন্দ্রীকরণকে নিশ্চিত করতে আমরা রাষ্ট্র কাঠামোর যে প্রস্তাবনাগুলো সংবিধানের ব্যাপারে একমত হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়নের জন্যই নতুন সংবিধান প্রণয়নের ব্যাপারে আমরা একমত হই। নতুন সংবিধানের মধ্য দিয়ে আমরা সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করি। এটা আমাদের দলীয় অবস্থান শুধু নয়, এটা জাতির প্রয়োজনে আমাদের সকলের কর্তব্য হিসেবেই আমি এখানে বক্তব্য উপস্থাপন করছি। এটা আমার বক্তব্য উপস্থাপনের পরে আর একটা বিষয় আমি একটু দৃষ্টিপাত করতে চাই। এখানে আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর বোরহান স্যার এখানে উপস্থিত আছেন। তিনি প্রধান উপদেষ্টার একটা বক্তব্য আমাদের হাউজে উপস্থাপন করেছেন এবং সেই বক্তব্যের নিরিখে তিনি বলেছেন যে তিনটা উপায়ে বাস্তবায়নের কথা প্রধান উপদেষ্টা তার কথার মধ্যে বলেছেন। তার তৃতীয় কথাটাতে তিনি জোর দিয়ে বলেছেন যে পরবর্তী নির্বাচিত সরকার জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিশ্চিত করবে এবং এই পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিশ্চিত করবে এই কথার মধ্য দিয়ে আমরা যে এখানে আলাপ আলোচনায় বসেছি, বাস্তবায়নের কথাগুলো বলছি, সেই কথাগুলোর সঙ্গে কোনো একটা জায়গায় তিনি বৈপরীত্য দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু প্রকারান্তরে আমাদের কাছে যে বিষয়টি উত্থাপিত হয়েছে যে বাস্তবায়ন নিশ্চিত করবে যে কথাটা, এই নিশ্চিত কথাটার মধ্যে স্যার আর জোর দিতে পারেন নাই। মনে হয়েছে যে পরবর্তী সরকার এসে এই যে সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করলাম, সেই সিদ্ধান্তগুলো বাতিলেরও ক্ষমতা রাখেন, তেমন একটা সুযোগ এর মধ্য দিয়ে তিনি খোঁজার চেষ্টা করেছেন। অথচ আমরা যদি প্রধান উপদেষ্টার বক্তব্যের দিকেও তাকাই, আশু বাস্তবায়ন এবং এই যে সিদ্ধান্ত যেগুলো আমরা গ্রহণ করেছি সেগুলোকে কার্যকর করা, এখানে যদি আমরা উপায়ান্তরগুলো খুঁজতে থাকি, প্রধান উপদেষ্টা তার বক্তব্যের মধ্যেই বলেছেন, bnp ডকুমেন্টের মধ্যেই আছে যে বাস্তবায়ন অব্যাহত রাখবে। এর অর্থ হলো আমরা ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, পরবর্তী কোনো রাজনৈতিক সরকার এসে এই সিদ্ধান্তগুলোর বিপরীতে অবস্থান নেবে না, বরং যে কন্টিনিউটি আছে সেই কন্টিনিউটি, সেই ধারাবাহিকতা, সেটাকে তারা অব্যাহত রাখবেন। সেই জায়গার দিকে কেন দলগতভাবে bnp দৃষ্টি নিবদ্ধ করছে না, সে বিষয়ে আমরা bnp র যারা প্রতিনিধি আছেন তাদেরও আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মনে করি প্রধান উপদেষ্টার বক্তব্যের সঙ্গে আমাদের কারো কোনো দ্বিমত নাই। আমরাও এটা মনে করি, যেমন কোর্টগুলোকে উপজেলা পর্যায়ে নিয়ে যাওয়া এবং হাইকোর্ট শাখা বিভাগীয় পর্যায়ে নিয়ে যাওয়ার বিষয়ে যে আমাদের ঐক্যমত্য তৈরি হয়েছে, সেটা একটা সিদ্ধান্ত আকারে আমরা এটা গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত কার্যকর এবং এই কার্যকর সিদ্ধান্ত পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা কত অল্প সময়ের মধ্যে বাস্তব ক্ষেত্রে সেটাকে প্রস্ফুটিত করতে পারবেন, সেই জায়গাটার কথাই বলেছেন প্রধান উপদেষ্টা। ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তগুলোর বাইরে যাওয়ার কোনো আলাপের মধ্যে নাই। সেই বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো আমরা যারা আছি, আমরা আমাদের প্রস্তাবনাগুলো আমরা গ্রহণ করে সেগুলোকে কিভাবে টেকসইভাবে বাস্তবায়ন করা যায় এবং টেকসই বাস্তবায়নের জন্য যে সংবিধানের মধ্যেই নতুন করে এগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে, সে আহ্বানটা আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.